Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মাতরম, বন্দে মাতরম।
আমি কর্মীদের বলে দিব, যে অফিসার গিয়ে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপর আমি এসে তাকে ছাড়াবো। মানুষের মঙ্গল কিসে হবে, সাধারণ তৃণমূল কর্মীর উন্নয়ন কিসে হবে, সেই দিকটাকে বেশি গুরুত্ব দেবেন। আর কেউ কেউ তার বাপের নাকি ভরতপুর থানা, ভরতপুর থানাটা নাকি তাদের পকেটে আছে, থানার ভয় দেখাচ্ছে। আমি সেই সমস্ত তৃণমূলের ভরতপুর ওয়ানের নেতাদের বলছি যে আমাদেরকে বেশি খেলতে যাবেন না, লড়তে যাবেন না। এরকম ভরতপুর থানা কেন, গোটা জেলা প্রশাসনকে হিলি কি করে দিতে হয়, কি করে জেলা প্রশাসনের পরিবর্তন করতে হয়, সেটা হুমায়ুন কবির দীর্ঘ চল্লিশ বছরের রাজনীতিতে সিপিএম যখন চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, অনেক আমাদের দাবিতে, আমাদের ডিমান্ডে, আমাদের অনশনে, আমাদের বিক্ষোভে অনেক ওসির পরিবর্তন হয়েছে। আমরা যখন বিরোধীতে ছিলাম অনেক বিডিওর পরিবর্তন করেছি, অনেক ডিএম এর পরিবর্তন করেছি, অনেক এসপির পরিবর্তন করেছি। এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, কেউ টললে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন, আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তেনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বরে এসআই আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো এক হাজার লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানার যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি, যে ডিআইজি পর্যন্ত হিলে যাবে।
এসপি তো হিলবেই, ডিআইজিও হিলবে যখন আমি এখানে বসে পড়ি। কাজে আমার মনটা যেন গরম না করেন, আপনারা সঠিকভাবে ডিউটি করেন, সঠিকভাবে আপনারা মর্যাদা নিয়ে থানা চালান। হিন্দু মুসলমান দেখার দরকার নাই, তৃণমূল কংগ্রেস বিজেপি দেখার দরকার নাই। যে অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে law and order problem create করবে, তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি তাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেব, যে অফিসারকে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপর আমি এসে তাকে ছাড়াবো, তারপরে এসে তার বাঁধন খুলবো, তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়বো। এটাই আমার পরিষ্কার কথা। কাজে আজকে পঞ্চায়েতের যে ভাইরা মেম্বার আমাদের উপরে আস্থা রেখে, ভরসা রেখে তৃণমূল কংগ্রেসের এই পবিত্র পতাকাটা ধরলেন, সেই তৃণমূল কংগ্রেসের মেম্বারদের আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের গায়ে কেউ কাঁটা আঁচড় দিতে পারবে না। এই মেম্বারদের উপরে যদি কোনো জুলুম আসে, কোনো অন্যায় হয়, সে কর্মীদের দ্বারাই হোক, তৃণমূলের ব্লক নেতৃত্বের দ্বারাই হোক, আর অপর কোন পঞ্চায়েতের প্রধান বা মেম্বারের দ্বারাই হোক, আমরা কিন্তু সবার আগে এটাকে প্রতিরোধ করব, রুখে দাঁড়াবো। আর পুলিশ প্রশাসনকে তো আগেই বললাম, আপনার জাত দেখার দরকার নাই, আপনার রং দেখার দরকার নাই, যে আইন ভাঙবে তার বিরুদ্ধে আপনি ড্রাস্টিক অ্যাকশন নেবেন। এটাই থানার কাজ, এটাই নিরপেক্ষতা, এটাই নাম সুশাসন। সেই সুশাসনের বিরুদ্ধে আমরা একটি কথাও বলতে চাই না, কিন্তু যখনই করাপশন হবে, যখনই কোনো পক্ষপাতমূলক সিদ্ধান্ত নেওয়া হবে, তখনই দেখা যাবে আজকে ওসি চেয়ারে বসে আছেন, কিছুদিন আগে খুবই বাহাদুর ছিল আমাদের স্বাস্থ্য দপ্তরে ডক্টর সন্দীপ ঘোষ, আজকে জেলের ঘানি টানবার জন্য প্রস্তুত হয়েছে। যেন এইরকম কাজ করবেন না যে আজকে চেয়ারটায় আছেন, এক মাস পরে ছ মাস পরে আপনার কৃতকর্মের জন্য সেই চেয়ার ছেড়ে আবার আপনাকে স্যার বলছে পঞ্চাশ জনা, আপনি আবার গিয়ে যেন আর ষাট জনাকে স্যার না বলতে হয়। কাজটা এইভাবে চালাবেন, এইভাবে করবেন, এটা আমার অনুরোধ, এটা আমার হুমকি না। আমি আপনাদের হুমকি দিচ্ছি না, কিন্তু বলছি যদি সুশাসন দেন তাহলে আপনাকে সবাই স্যালুট করবে, সবাই সম্মান করবে। আর যদি ওই সন্দীপ ঘোষের মতো কুশাসন করেন তাহলে আজকে যেভাবে সিবিআই ঘাট ধরে একজন ডক্টরকে এত একশো বিঘার সম্পত্তির মালিক, কত বাংলা বাড়ি দেখা যাচ্ছে, কত কাহিনী শোনা যাচ্ছে, তার আজকে শ্রীঘরের ব্যবস্থা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.